তো আমি অধিক শ্রম করেছি বিদ্যা প্রাপ্তির জন্যbasthe তাহলে কেন আমার বিদ্যা আর বিসর্জন হল বিদ্যা প্রাপ্তি প্রয়াস কেন করেছিলেন আপনি অঙ্গরাজ বিদ্যার মাহত্ত্ব কি সেটা জেনেছিলেন আপনি বিদ্যা প্রাপ্ত করে সমাজ কল্যাণের অভিপ্রায় কি ছিল আপনার হৃদয়ে নাকি কেবল নিজের প্রতিশোধ গ্রহণের হেতু আপনি বিদ্যা প্রাপ্ত করেছিলেন বাস্তবে বিদ্যা প্রাপ্ত করার জন্য শ্রমের আবশ্যকতা তো হয়ই না কেবল একাগ্রতা আর সমর্পণই পর্যাপ্ত জ্ঞান তো আত্মার সহজ গুণ আর আপনি আপনি তো বুদ্ধিমান আপনি বলুন বিদ্যা গ্রহণ করার সময় মন একাগ্র কেন থাকে না যখন জ্ঞানকে মানুষ সাধনা বলে মেনে অন্য কোন বস্তু প্রাপ্ত করার জন্য জনে বেরিয়ে পড়ে তখন জ্ঞান গ্রহণ করার সময় তার মন স্থির হতে পারে না জ্ঞান তার হয়ে উঠতেই পারে না যেরূপ রং রং বস্ত্রের নিজস্ব গুণ নয় এই কারণেই সূর্যের প্রকাশ হলে উত্তাপে রং বর্ণহীন হয় যে ব্যক্তি অমূল্য জ্ঞানের মূল্য জেনে জ্ঞান প্রাপ্তি করে সে উত্তম হয়ে ওঠে কিন্তু যে ব্যক্তি অন্য কিছু প্রাপ্ত করার আশায় জ্ঞান প্রাপ্ত করে থাকে সে জীবন ভর শ্রেষ্ঠ হওয়ার স্পর্ধা দেখিয়ে যেতে থাকে কিন্তু সে উত্তম হতে পারে না আপনিও জ্ঞান প্রাপ্ত করেছেন কিন্তু কোন আশায় ভগবানের আশ্রয় থেকেও কেন আপনার মন শান্ত হয়নি আপনি সর্বদাই প্রতিযোগিতা জ্ঞান প্রাপ্তির এরূপ আশাই আপনার অনুচিত ছিল তাহলে এই বিদ্যার বিস্মরণ কেন হবে না অঙ্গরাজ কর্ণ কি করে আমি প্রতিযোগিতা ছেড়ে দিতাম বাসুদেব কি করে নিজের জীবনের সাথে আপোষ করে এই সমাজ নিরন্তর আমার সম্ভাবনাকে খুঁজে দিয়েছে আমার শক্তিকে সম্মান দেয়নি আমার স্বপ্নকে স্বীকার করেনি সর্বদাই সুত পুত্র বলে অপমানিত করেছে আমাকে তোমার পিতা ঈশ্বর প্রদত্ত সম্ভাবনায় মানুষের অধিকার থাকে বাসুদেব আর এই সমাজ কাউকে তার অধিকার থেকে কি প্রকারে বঞ্চিত করতে পারে এটা ঘোর অপরাধ রাধেও জাত পাতের বিভেদ করা আর এই মিথ্যা বিভেদের করে কোন মানুষকে অথবা সমাজের কোন অংশকে অধিকার থেকে সুযোগ থেকে সম্পত্তি থেকে অথবা সম্মান থেকে বঞ্চিত করা মানবতার বিরুদ্ধে তাহলে আমার কি দোষ বাসুদেব যদি আমার মনে অসন্তোষ জন্মায় যদি আমি প্রতিযোগিতা করে থাকি যদি আমি বলপূর্বক নিজের অধিকার লাভ করার প্রচেষ্টা করে থাকি তাহলে কি দোষ আমার সময় ছিল যখন কৃতবীর্যের পুত্র অর্জুন নামে ক্ষত্রিয় রাজা মহর্ষি যমদগ্নির হত্যা করেছিল মহর্ষির পুত্র কি করেছিলেন জানেন আপনি তার মধ্যেও চিন্তা করেছিলেন যে কেন তার পিতা মহর্ষি যমদপ্তির হত্যা করা হল কোথায় বিস্তৃত হয়েছে অধর্ম উনি নিজের পীড়া বিস্মরণ করেছিলেন সমগ্র সমাজের পীড়াকে আপন করে নিয়েছিলেন আর তার অধর্মিক্ষত্রিয়দের বিনাশ করে সমগ্র আর্যাবর্তকে শুদ্ধ করাই জীবনের মন্ত্র করে নিয়েছিলেন যদি উনি কেবল প্রতিশোধ নিয়ে সন্তুষ্ট থাকতেন তবে আজ ভগবান পরশুরাম নামে অভিহিত হতেন না আপনি যে দুঃখ আর অপমান লাভ করেছেন তা বাস্তব কিন্তু আপনি তাকে সুযোগে পরিণত করলেন সমাজের উপকার হতো আর আপনারও কল্যাণ আপনার ন্যায় শক্তিমান মানুষের আধার যদি অন্য শোষিত পীড়িত লোকেদের প্রাপ্ত হতো তাহলে কত জীবন সুখপূর্ণ হতো আপনার নিকট সম্ভাবনাও ছিল সামর্থ্যও ছিল আর সেই পীড়ার অনুভূতিও ছিল কিন্তু আপনি নিজের জীবন তাদের সমর্পণ করেননি আপনি নিজের জীবন সমর্পণ করেছিলেন দুর্যোধনকে চার পক্ষে কেবল অধর্ম আর কিচ্ছু এখন দেখুন নিজের স্থিতি আপনি দুর্যোধনের পক্ষ গ্রহণ করলেন আর পাঞ্চালির বস্ত্র হরণের ন্যায় পাপের ভাগই হলেন আপনি নিজের মাথাকে সম্মান করতে পারলেন না নিজের দুই ভ্রাতুষ হত্যা করলেন আপনি আর আজ নিজের ধর্ম হারিয়ে নিজের বিদ্যা হারিয়ে নিজের সন্তুষ্টি হারিয়ে নিজেরই অনুজের হস্তে মরবার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আপনি যথার্থ বলেছেন মিত্র উপকার কেউ বিস্মরণ করতে পারবো না কিসের উপকার রাধেও আপনার সাথে মিত্রতা করার পশ্চাতে কি দুর্যোধন সমগ্র হস্তিনাপুরের সুত ও নিপীড়িত মানুষকে বিদ্যার অধিকার দিয়ে দিয়েছিলেন উনি কি সমগ্র নিপীড়িত সম্প্রদায়কে আপন করেছিলেন না রাধেন আপনার হৃদয়ে অর্জুনের প্রতি যে প্রতিস্পর্ধা ছিল তার কারণে আপনার সাথে মিত্রতা করেছিলেন যদি আপনি নিজের দুঃখ ত্যাগ করে সমাজের দুঃখকে আপন করতেন তবে দুর্যোধনের কৃত্রিম মিত্রতা সত্যতা আপনি জানতে পারতেন যদি দুর্যোধনের হৃদয়ে উপকারের ভাবনা থাকত তবেই আপনি তার মাধ্যমে সংসারের নিপীড়িতদের কাজে লাগতে পারতেন বাস্তবে তাকে সমস্ত অধর্ম অপরাধ থেকে মুক্ত করতে পারতেন কিন্তু আপনি এই সত্য জানেনি আপনার উপর কৃত উপকারের বাস্তবে কোনো মূল্যই ছিল না আমি জীবন ভর বঞ্চিতদের দান করেছি বাসুদেব নিজের সম্পত্তি থেকে নিজের জন্য কিচ্ছু রাখেনি ধনদান করলে বাস্তবিক লাভ দানির হয়ে থাকে দান গ্রহণকারীর নয় আপনি যদি নিজের সামর্থ্যের প্রয়োগ নিজের মতো নিপীড়িতদের স্বাধীনতা প্রদানের জন্য করতেন তবে সবার লাভ হতো রাধেও আপনি বলছেন সমাজ আপনার সম্ভাবনাকে বিনষ্ট করে দিয়েছে কিন্তু ঈশ্বর দ্বারা প্রদত্ত ওই সম্ভাবনার মূল্য তো আপনি জানতেই পারেন ব্যক্তি সমাজের জন্য বেঁচে থাকে তার স্বয়ং নিজের লাভ হয় কিন্তু যে ব্যক্তি কেবল নিজের জন্য বেঁচে থাকে সে স্বয়ং ও সমাজ দুজনেরই হানি করে থাকে কুরুক্ষেত্রে আজ বিধ্বংস ঘটছে তার কারণ না দুর্যোধন না তো মামাশ্রী শকুনি পাপ তিন মহারথী করেছেন মহামহিম ভীষ্ম গুরুদ্রণ আর আপনি আপনারা তিনজন যদি নিজেদের পালন করা ধর্মের পরিত্যাগ করে সমাজ কল্যাণের বিচার করতেন দুর্যোধনকে সহায়তা না করতেন তবে যুদ্ধই হতো না আপনি যথার্থ বলেছেন বা এই সমাজের যত হানি অধর্মীদের দ্বারা না হয়ে থাকে তার অধিক হানি ধর্মজ্ঞানে ব্যক্তিদের নিষ্ক্রিয়তার দ্বারা হয়ে থাকে এ মহাযুদ্ধের মাহ্পা সেহধার্য করছি সময় হয়েছে রাধেও নিজের দুঃখ ভুলে যান নিজের অধর্মকে পরিত্যাগ করুন আর নিজের মৃত্যুকে স্বীকার করে নিন এতেই সমাজের আর আপনার কল্যাণ হবে রাধেও